আজকে একটি গোপন কোড নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে কোডটি আপনি যদি আপনার মোবাইল থেকে একবার ডায়াল করেন, তাহলে আপনি চাইলে আপনার মোবাইলে কেউ কল করতে পারবে না, কিন্তু আপনি চাইলেই অন্য কারো মোবাইলে কল করতে পারবেন। অর্থাৎ আপনার সিমে আর কল আসবে না, কিন্তু আপনি কল দিতে পারবেন। তো এর জন্য প্রথমত আমাদেরকে যেতে হবে আমাদের মোবাইলের ডায়াল প্যাডে। এরপর এখানে গিয়ে লিখতে হবে *21*, তারপর আপনার যদি গ্রামীণ সিম হয় তাহলে 017 দেবেন, আর যদি রবি সিম হয় তাহলে 018 দেবেন, আর যদি এয়ারটেল সিম হয় তাহলে 016 দিয়ে হ্যাশ দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পর দেখবেন এখানে লেখা আসছে কল forwarding সাকসেসফুল। তো আমি এখন দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি এই কল forwarding চালু করবেন। কল forwarding বন্ধ করার জন্য আপনাকে আপনার সিম থেকে ডায়াল করতে হবে ##21# দিয়ে আপনি যে সিম থেকে আগে ডায়াল করেছেন ওই সিম থেকে আবার ডায়াল করবেন, তাহলে আপনার কল forwarding আবার বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে call forwarding চালু করবেন এবং কিভাবে call forwarding বন্ধ করবেন। তো এরকম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।